হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। এখন বাজে বেলা দশটা, আর আজকে দশটা থেকে ব্লগটা শুরু করছি। আর এখন দেখতে পাচ্ছি রোদ উঠে গেছে। দুদিন কিন্তু রোদ ছিল না, কেমন একটা কুয়াশাচ্ছন্ন ওয়েদার ছিল, জানি না আজকে রোদ হচ্ছে, তো দেখেও মনটা ভালো লাগছে। তো এখন চলে এসেছি আরেকটা বাগানে, আর এই বাগানটা আমাদের ঘর বাড়ি থেকে অনেকটাই দূরে, মানে আমাদের বাড়ির পিছনে পুকুর রয়েছে, পুকুরের আরও দূরে, পুকুর থেকে আরও একটু দূরে। তো এই দেখো চারিদিকে উলু গাছ পুরো ভর্তি ছিল, উলু গাছগুলো সব কেটে সাফ করে দেওয়া হয়েছে। তার জন্য দেখতে এসেছি যে উলু গাছগুলো শুকনো হয়েছে কিনা, কারণ উলু গাছগুলো শুকনো হলে আর আগুন আগুন দিয়ে দেবো, আগুন দিলে সব পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, ছাইগুলো আমাদের পেঁয়াজ বাগানে দিতে হবে। তো এই দেখো উলু গাছ প্রায় লালচে লালচে ভাব চলে এসেছে, প্রায় শুকনো হওয়ারই পথে। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এইটুকুই রিকোয়েস্ট থাকলো। আর উলু গাছ তো প্রচণ্ড ধার হয় জানো তো, কাটতে গিয়ে হাতটাও কেটে গেছিলো অনেকবার করে। পুরো উলু গাছের এতটাই লম্বা হয় আর তেমনই ধার হয়। তো উলু গাছের এটা পাহাড় দেখতেই পাচ্ছ, স্তূপ বানানো হয়েছে অনেকটাই। তারপর বাড়ি ফিরে একটু বিটকপি গাছগুলো তোমাদের দেখাচ্ছি। আমাদের সব কটা গাছে, যেমন টমেটো গাছ থেকে বেগুন গাছ থেকে সব কটা গাছেই ফল ধরেছে আর খাওয়াও চলছে। আর এই বিটকপি গাছ সব থেকে হচ্ছে বড়, আমাদের এখানে একটাই বিটকপি গাছ রয়েছে বেশি বড় সবার থেকে। বাগানে যে কটা বিটকপি গাছ রয়েছে তাদের থেকে এই গাছটাই বেশি বড়। আর বিটকপি গাছের এই পাতাগুলোও কিন্তু ভাজা করে খায়, আর তোমরাও হয়তো জানো কম বেশি, আর আমার তো খুব ভালোই লাগে। এর সাথে একটু চিংড়ি মাছ বা একটু চুনো মাছ হলে আর কিছুই লাগে না। তারপর আমাদের আলু বাগানটা তো দেখলেই, এখনও পর্যন্ত জল দেওয়া চলছে। এই যে আলু বাগানে এখনও তরতাজিয়ে রয়েছে আলুর পাতাগুলো। রান্না করতে ফিরে এলাম বন্ধুরা, আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। তো আমি দেখতেই পাচ্ছ কি করছি, আমি এখন থালকুনি পাতাগুলো বেছে নিচ্ছি। চারিদিকে সব রান্নার জিনিসপত্র ভর্তি, আর যেহেতু বাইরে রান্না হয় তো সব একটু ধুলোটে ধুলোটে ভাবও রয়েছে। আর রান্নাঘরের জিনিসপত্রগুলো আলাদা, তোমরা হয়তো জানো। তো চলো থালকুনি পাতাগুলো ঝটপট বেছে নিই। তোমরা অবশ্যই দেখতে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকো। তো এখন সকালে ব্রেকফাস্ট কিছুই খাইনি, একটু মদন ভাজা খেয়েছিলাম, চাও বানাইনি আর খাওয়াও হয়নি, ভাতও খাইনি, কিছুও খাইনি, শুধু মদন ভাজা। তারপরে এই রান্না বান্না করে একেবারে খাবো। তো থালকুনি পাতাগুলো খাওয়ার একটাই কারণ রয়েছে, বাড়িতে মায়েরও শরীর খারাপ ছিল, থালকুনি পাতা খেলে শরীরটা একটু চাঙ্গা ফিল হয়। তো আমার থালকুনি পাতা বাটা কিন্তু আমার মেয়ে কিন্তু ফেভারিট। ও নিম পাতা খাক না খাক, উচ্ছে খাক না খাক, কিন্তু থালকুনি পাতা খায়। আর থালকুনি পাতা তো তোমরা হয়তো জানো কম বেশি আমাশা রোগের থেকে যে কোনো পেটের রোগের ভীষণ ভালো কার্যকর করে।
তো ও তো খুব এক্সাইটেড, ও বলছিল তাড়াতাড়ি বানাও আমি খাবো, আর ও ক্যামেরাটাই চুপচাপ ধরে রেখেছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে, আর এখন রৌদ্র আছে, রৌদ্র রৌদ্র বেলাতেই আমার মা এখন ডালটা ভিজিয়ে দিচ্ছে। আর ডালগুলো সন্ধে হতে না হতেই খোসাগুলো তুলতে হবে, এগুলো খোসা তোলা নয়, মা যেহেতু শিলে ভেঙে গুঁড়ো করেছে সেই কারণের জন্য আর কি বহুত লেটও হয়। তো ওই জন্য এখন মা আমার কাছ থেকে ভিজে নিল। তারপর ওপাশে এখনও ডাল বাছছে, সেগুলোও কিন্তু পরে হবে। তবে তোমরা পুরোটা দেখতে থাকো, তোমরা পুরোটাও দেখতে পাবে। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, বিকেল বলতে এখন সাড়ে পাঁচটা তো বেজেই গেছে, আর আমি এখন চলে যাচ্ছি জল নিয়ে আসতে। আর বাড়ি থেকে বেশ কিছুটা দূরে আমাদের টিউবওয়েলটা, ডিপ টিউবওয়েল, পানীয় জলের কল যেটা, সেটা আমাদের বাড়ির কাছেই ছিল, একদম মোড়ের মাথায়। কিন্তু সেটা এই গরমের সিজন আসলে, মানে এই ধরো মাঘ মাসের, আজকের মাঘ মাস এখনও পড়েছে কি জানি না, বাট এই যে এখন চলছে জানুয়ারির লাস্ট উইক, তো এই লাস্ট উইকের আমি তো আসার আরও নাকি পাঁচ সাত দিন আগে থেকে নাকি কলটা খারাপ হয়ে গেছে, সেই কারণের জন্য মা আর কি এই দূরের কলটাতেই যায়, বেশ অনেকটা দূর, চারিদিকে একটা মানে রাস্তার পাশ থেকে একটা বড় সড়ো খাল রয়েছে। তো চলো এখন বৌদিদের সাথে কিছু গল্প করছিলাম আর তারপরেই যাচ্ছি। তো চলো এখন ঝটপট করে যাই, আর তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবার চলে যাচ্ছি সোজা। পাড়ায় বেরোনো মানেই গল্প গুজব করা একটু, ব্যাস এটুকুই। আর এই এই বৌদিদের বাড়িটাই দেখো কত সুন্দর ফুল গাছ, গাঁদা ফুলের গাছ প্রায় দু সারিভাবেই লাগানো, আর বিভিন্ন রকমের রয়েছে। তো এই যে দেখো আমাদের বাড়ির পাশ থেকে একটা বড় সড়ো খালও রয়েছে, আর এই খালটা কোথায় গিয়ে জয়েন্ট হয়েছে জানো তো? এই খালটা জয়েন্ট হয়েছে একদম একদম নদীর সাথে। তো এখানে আমি এখন একটা কলসি ভরে নিচ্ছি, তো চলো ঝটপট করে ভরে নিই। আর ভাইজিরাও এসেছে আমার সাথে, ওই জন্য ওদের কলসিটা ভরতে হবে। আর এখানে দেখো ওরা সবাই খেলায় ব্যস্ত। আর এখানে কারা কারা খেলছে জানো তো? আমার মেয়ে রয়েছে, তারপরে আরও একটা ভাইজি রয়েছে, সরি ভাইপো রয়েছে, একজন নাতিও কিন্তু রয়েছে। এখনই নাতি হয়ে গেছে, নাতি হয়ে গেছে আমার, আর আমিও ঠাম্মা হয়ে গেছি, বুঝতে পারছো আমার তাহলে পজিশানটা কোথায় চলে যাচ্ছে। তো এই পাশেই একটা বড় এই যে খালটা, পুরো খালটা সেমভাবে চলে যাচ্ছে। তো সবাই খেলাতে ব্যস্ত, আর আমরা সবাই যখন এক জায়গায় হই না প্রচণ্ড গল্প গুজবে থাকি, ওই জন্য আর কি সামনাসামনি ভয়েসে আসতে পারি না। তো চলো এখন বাড়ি ফিরে যাব। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু। এই দেখো আমার পাশে কিন্তু ভাইজিরাও রয়েছে, আর তোমরাও কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ চলে যাচ্ছি। ঠান্ডা পড়েছে আজকে জানো তো, ওই জন্য আমি আজকে চাদরও কিন্তু পরে নিয়েছি। আর সকালের দিকটা তেমন ঠান্ডা ছিল না, শুধুমাত্র রৌদ্র তো সারাটা দিন, ওই কারণে আর কি বেশি ঠান্ডা ছিল না। তবে আমরা যখন এক জায়গায় আসি প্রচণ্ড গল্প করি। তো আবার কালকে বাজার বারও রয়েছে, মানে সোমবার আমাদের এখানে আবার বাজার হয়, কালকের আবার বাজারে পুরো ডিটেলসটা তোমাদের শেয়ার করব। তবে আমার ব্লগটা কিন্তু দেখো আমার মেয়েরা কত দূর চলে গেছে, আমার ব্লগটা কিন্তু এই পর্যন্ত আমি যতটা পারি তোমাদের কাছে ততটুকুই শেয়ার করি।
তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকের একটা ভিডিওতে। আর কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই জানিও, আর একটা করে লাইক করে দিয়ে যেও। ছোট্ট নদীটার পাশ থেকে চলে যাচ্ছি, চারিদিকটা কুয়াশা কুয়াশাচ্ছন্ন, কারণ সন্ধে হওয়ার মতনই অবস্থা, তো সেই কারণের জন্য। তো টাটা, দেখা হচ্ছে কাল।